গত দুই দিন আগে খানপুরকে একটা ঘটে যাওয়া হত্যাকাণ্ডের বিষয়ে বিভিন্ন ধরনের অনলাইন এবং বিভিন্ন পত্র পত্রিকায় ভুল তথ্যভাবে বা মিথ্যাভাবে যে কোনোভাবে আমাকে জড়ানো হয়েছে বা আমার নাম নিয়ে এসেছে এবং নারায়ণগঞ্জের মতো একটা জায়গায় বিগত ফেসিবাদ সরকারের ষোলো বছর আমরা দেখেছি যে টর্চার সেল নামক জায়গায় মানুষকে এনে অত্যাচার করতো, টর্চার করতো, আর আমরা ষোলো সতেরো বছর তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম প্রতিবাদ করে গেছি। তো ওই আমার নাম নিয়ে খানপুর জোড়াটাঙ্গিকে কেন্দ্র করে লেখা হয়েছে যে এখানে একটা টর্চার সেল হয়েছে নারায়ণগঞ্জে, কিন্তু আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রকৃত সত্য এই যে এটা হয়তো আমার একটা গ্রাম, এইখানে আমার কোনো ব্যক্তিগত বা রাজনৈতিক কোনো অফিস নাই এবং এইখানে সিটি কর্পোরেশন থেকে যে অনুমোদন, সে অনুমোদনও আমি নেই এবং সশরীরে বা নিজের নির্দিষ্টভাবে কোনো ব্যবসা আমার এখানে নাই। তা আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। হয়তো একটা পক্ষ সাংবাদিক ভাইদের বিভিন্নভাবে ভুল তথ্য দিয়ে মিসগাইড করছে। আমি নারায়ণগঞ্জের সমস্ত সাংবাদিক ভাইদেরকে বিভিন্নভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সঠিকভাবে তথ্য নিয়ে এটা তুলে ধরবেন এবং গত আমার জানা মতে প্রশাসনের বিভিন্ন সংস্থা এসে এটার ভিতরে বিভিন্ন ফুডকোর্ট আছে, বিভিন্ন সিসি ফুটেজ আছে, সব কিছু তারা কালেক্ট করেছে এবং যেহেতু এটা একটা হত্যা, সেটা যে কারণেই হোক, আমি এর সঠিক যে বিচার, বাংলাদেশের আইনি ব্যবস্থায় সঠিক যে বিচার আইডেন্টিফাই করে সঠিক বিচার হোক সেই দাবি জানাচ্ছি এবং আর যাতে কোনো এই ধরনের ঘটনা নারায়ণগঞ্জের বুকে কোথাও না হয় সেই দাবিও জানাচ্ছি। সেই সাথে আরও একটা কথা, পাঁচ তারিখ পরবর্তী সময়ে আট দশটা এলাকার মতো আমার এলাকাও মাদকের এক অভয়ারণ্য। আমি আপনাদের সাংবাদিক ভাই অন্ততপক্ষে দশজন বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় নিজে ব্যক্তিগতভাবেও বিভিন্ন সময় আমি নিজের মোবাইল দিয়ে হোয়াটসঅ্যাপে নাম উল্লেখ করেও যে খানপুরে যে মাদক ব্যবসা হচ্ছে তার জন্য একটা প্রতিকারমূলক একটা ব্যবস্থা নেওয়ার জন্য আমি কিন্তু বারবারই দাবি জানিয়েছি। আমি চাইলে সেটা প্রমাণও দিতে পারবো। আমি অনেক সাংবাদিক, নারায়ণগঞ্জের যারা বড় সাংবাদিক, ভালো সাংবাদিক, যাদের সাথে আমার ব্যক্তিগত যোগাযোগ আছে, আমি তাদেরকেও মেসেজ দিয়েছি। এই হচ্ছে আমার বক্তব্য। আমি এখন রাজনীতি নিয়ে ব্যস্ত, সামনে আমাদের নির্বাচন এবং আমরা সামনে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী সাতাশ তারিখ, আমরা যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপর নিয়ে কাজ করতেছি। তারই ধারাবাহিকতা যেদিনের ঘটনা, তার মনে হয় একদিন দুই দিন আগে থেকে আমি ওই অঞ্চলে আমার যাওয়াও হয় নাই। আপনারা বিভিন্ন ফুটেজ কালেকশন করবেন, যে দোষী তাদের যাতে সঠিক বিচার হয় সেই দাবি জানাচ্ছি এবং সেই সেটার জন্য যে কোনো ধরনের সহযোগিতা আমার দল বা এলাকাবাসী হিসাবে আমি ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা করতে রাজি আছি।